নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
লিখিত পরীক্ষা কবে হবে? অনেক বড় সার্কুলার, তিন হাজার সতেরো জনের সার্কুলার, যেখানে অলরেডি তিনটা পোস্টের পরীক্ষা অলরেডি সম্পন্ন হয়েছে। সেই পোস্টগুলো কি কি? চারটে পোস্ট হলো, এক নম্বরে হলো সার্ভেয়ার, এইটার চূড়ান্ত রেজাল্ট চলে এসেছে। নেক্সট হলো ট্রাভার্স সার্ভেয়ার, এইটারও চূড়ান্ত রেজাল্ট চলে এসেছে। কম্পিউটার অপারেটর চূড়ান্ত রেজাল্ট চলে এসেছে। Draftsman cum area estimator cum sheet keeper চূড়ান্ত রেজাল্ট চলে এসেছে। অর্থাৎ এইটা, এইটা, এইটা এবং এইটা, এই চারটা পদের পরীক্ষা শেষ এবং চূড়ান্তভাবে নিয়োগ হয়ে গেছে। এখন বাকি পদগুলোর কি অবস্থা? এখন বাকি আছে এই কি কি পদ? এইটা, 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 অর্থাৎ মানে চারটে পদ বাদে সব পরীক্ষাই বাকি আছে। এখন এই পরীক্ষা কবে হতে পারে বা কি কি পরীক্ষার জন্য আমরা পড়তে পারি বা প্রিপারেশন নিতে পারি? আচ্ছা, প্রথম কথা বলি, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ষোলো গ্রেডের ম্যাক্সিমাম চাকরি হলো ষোলো গ্রেডের। খুবই ভালো, খুবই মজার চাকরি, খুবই ভালো চাকরি, এক কথায় ভালো চাকরি, এর উপরে কোনো কথা নাই। এখন আপনারা এর জন্য আচ্ছা, পরীক্ষার ডেট কবে আসতে পারে? অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে। গত শুক্রবার একটা পরীক্ষা ছিল, আজকে ট্যাক্স তেইশের পরীক্ষা হলো। অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছিল, কয়েকটি পদের পরীক্ষার ডেট দিয়ে দিছিল, সেটা স্থগিত করা হয় আন্দোলনের কারণে। এখন এই চাকরিগুলো কিন্তু খুবই ভালো চাকরি, খুবই ভালো। আপনারা এই চাকরির পরীক্ষার ডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যেহেতু যেহেতু টাইমটা দিয়ে স্থগিত করে নেয়, এটা কিন্তু খুব তাড়াতাড়ি পরীক্ষার ডেট পাবেন। সেটা সর্বোচ্চ হয়তোবা দশ পনেরো দিনের মধ্যেই একটা আপডেট চলে আসবে। এত বড় সার্কুলার আপনারা কবে পাবেন আপনারা মানে মানে চিন্তা করতে পারবেন না। এবং যেই সুন্দর সুন্দর ই হবে, নিয়োগ হবে ফেয়ার, এবং চাকরির ধরন অনেক ভালো, এই অধিদপ্তরের চাকরি অনেক ভালো। এখন তার জন্য আপনারা পরীক্ষার ডেটের আশায় বসে না থেকে, পরীক্ষা কবে হবে সেই আশায় বসে না থেকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। স্টাডির কোনো বিকল্প নাই, স্টাডির কোনোই বিকল্প নাই। আপনারা
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
হঠাৎ করে পড়াশোনা ই দিয়ে দিবে, ডেট দিয়ে দিবে, পরীক্ষার ডেট দিয়ে দিবে, পরীক্ষা হবে। কিন্তু আপনাদের যদি যথেষ্ট প্রিপারেশন না থাকে আপনারা পরীক্ষা কিন্তু ভালো করতে পারবেন না। সো আপনারা যারা চিন্তা করতেছেন যে পরীক্ষা হবে কবে, ডেট দিবে কবে, খুব তাড়াতাড়ি আপনারা পরীক্ষার আপডেট পাবেন, খুব তাড়াতাড়ি। সো এখন আপনাদের কাজ কি? খাস আপনাদের এক নাম্বার এবং অন্যতম কাজ হলো পড়াশোনা করা। এখন ষোলোতম গ্রেড ম্যাক্সিমাম পদ কিংবা বিশতম গ্রেড কিংবা এই যে এইটা পদ বাদ আছে তেরোতম গ্রেড, কি পড়াশোনা করবেন? এক নাম্বার কোশ্চেন, এগুলোর জন্য এই ভূমি অধিদপ্তরের জন্য স্পেশালভাবে কোনো পড়াশোনা করার দরকার নেই। আপনারা যা করতেছেন বিসিএসের জন্য, আপনারা যা করতেছেন খাদ্য অধিদপ্তরের জন্য, আপনারা যা করতেছেন বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য, সেগুলাই করতে পারেন। তবে আমি একটু স্পেসিফিকভাবে বললে আমি কি কি বলবো আপনাদের সিলেবাস শর্ট করার ক্ষেত্রে, বিগত বিসিএস কোশ্চেনগুলা আপনারা দেখবেন। বিগত বিসিএস সেটা কত থেকে, টেন থেকে লেটেস্ট সর্বশেষ যে বিসিএস দেখবেন, দেখবেন মানে খুব ভালো করে দেখবেন, হিউজ পরিমাণ কমন পড়বে মানে পড়বেই। তারপর দেখবেন কি বিগত ইয়ারের ভূমি ও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কিংবা ভূমি মন্ত্রণালয়ের বিগত ইয়ারের কোশ্চেনগুলা দেখবেন।
দুইটা জিনিস বললাম। তারপর আপনারা কি দেখবেন? তারপর আপনারা দেখবেন কি? তারপর আপনারা দেখবেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, রিসেন্টের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারকে কোন অধিদপ্তর পাইলো, কবে গঠন হলো, কি হলো, ইত্যাদি ইত্যাদি, এগুলা দেখবেন। পাশাপাশি পাশাপাশি সাম্প্রতিক হালকা দেখবেন, কারণ এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সাম্প্রতিক থেকে সর্বোচ্চ কোশ্চেন হইতে পারে একটা, দুইটা, ঊর্ধ্বে তিনটা, তার উপরে হবে না। এই যে যেই কটা কথা বললাম, এক নম্বরে বিশেষ কোশ্চেন দেখবেন, দুই নম্বরে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিগত কোশ্চেনগুলা দেখবেন, কিংবা ভূমি মন্ত্রণালয়ের বিগত কোশ্চেনগুলা দেখবেন। এই স্বল্প সময়ে এই কোশ্চেনগুলা পাশাপাশি পাশাপাশি চলমান পরীক্ষাগুলা, এই যে যেই সব পরীক্ষা চলতেছে, যেমন আজকে একটা ট্যাক্সের পরীক্ষা হলো, গত শুক্রবার একটা পরীক্ষা ছিল, কিংবা পরবর্তী শুক্রবারে কোনো পরীক্ষা থাকতে পারে, এই চলমান পরীক্ষাগুলার কোশ্চেনগুলা আপনারা দেখবেন। এই যে যেই কটা কথা বললাম, আপনারা যদি এইগুলা দেখেন, পাশাপাশি ম্যাথ, ম্যাথের বেসিক যতটা বেসিক ক্লিয়ার করবেন, শুধু ভূমির জন্য না, আপনার যে কোনো সরকারি চাকরির জন্য জিনিসটা ভেরি ভেরি এফেক্টিভ হবে। সো এই যে যেই কটা যেই কটা কথা আপনাদের বললাম, এই স্বল্প সময়ের ভিতরে এটির যত বেশি পারা যায়, প্রথম প্রায়োরিটি বিসিএস কোশ্চেন, দ্বিতীয় প্রায়োরিটি আপনার ভূমি ভূমি মন্ত্রণালয়, ভূমি অধিদপ্তরের বিগত ইয়ারের কোশ্চেন, তৃতীয় প্রায়োরিটি চলমান পরীক্ষাগুলো। এই যে এবার তো একটা দুইটা করে প্রতি শুক্রবার পরীক্ষা হইতে পারে, একটু দেখা, একটু জ্বালাই করা। আর সর্বশেষ এই যে এই উপদেষ্টা কোন অধিদপ্তর, তারপরে কবে গঠন হলো, কবে শপথ নিল, ইত্যাদি ইত্যাদি। আশা করি এই বিষয়গুলো দেখলে আপনাদের অবশ্যই প্রিপারেশন ভালো হবে, আপনাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।